একলব্যকে উদ্ধার করার পরে রাঙা ড্রাগসগুলোকে নষ্ট করে দিতে তীরের মধ্যে আগুন লাগিয়ে সেই ড্রাগসগুলোর দিকে তীর ছুড়ে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। একলব্য চার্লির কথা মতন পুরনো পরিত্যক্ত আর্মি ক্যাম্পের মধ্যে প্লেনটা ল্যান্ড করায়। এরপর দেখা যায় সেখানে অনেকগুলো লোক চলে আসে। একলব্য সঙ্গে সঙ্গে চার্লিকে বলে ওঠে, এরা কারা? চার্লি তখন বলে ওঠে, এরা হচ্ছে আমাদেরই লোক, দিদি এদেরকে আগে থেকে ঠিক করে রেখেছে, কোনো চিন্তা করো না, খালি প্লেনটা ভালো মতন নামাও, এরাই আমাদের মালগুলো নিয়ে যাবে। এরপর দেখা যায় একলব্য প্লেনটা ল্যান্ড করার পরে সেই লোকগুলো চার্লির সঙ্গে এসে কথা বলে। চার্লি তাদেরকে বলে ওঠে, প্লেন থেকে সকল মাল নামিয়ে গোডাউনে নিয়ে যাও। অন্যদিকে দেখা যায় সেই জঙ্গলের মধ্যে লুকিয়ে থাকা পুলিশরা পুলিশ অফিসার সত্যজিৎকে ফোন করে সকল ঘটনা জানায়। তখন পুলিশ অফিসার সত্যজিৎ বলে ওঠে, তোমরা তাদের উপর নজর রাখো, আমরা সেখানে পৌঁছানোর পরে যা করা লাগবে তা করা হবে। এরপর দেখা যায় পুলিশ অফিসার সত্যজিৎ ও রাঙা সেই জঙ্গলের মধ্যে পৌঁছে যায় আর আড়াল থেকে সবটা বোঝার চেষ্টা করে। ছদ্মবেশী একলব্যকে দেখেও রাঙা বলে ওঠে, ওটাই আমার উড়নবাবু, তাকে ছদ্মবেশে নিয়ে আসা হয়েছে। এই বলে একলব্যর দিকে যেতে লাগলে পুলিশ অফিসার সত্যজিৎ রাঙাকে থামায় আর বলে ওঠে, এখনই না, আমরা সকলে মিলে একসঙ্গে ঘেরাও করে ধরবো। এরপর দেখা যায় রাঙাও তীর ধনুক নিয়ে রেডি হয়ে যায় আর পুলিশ ফোর্স নিয়ে পুলিশ অফিসার সত্যজিৎ তাদেরকে ঘিরে ধরলে চার্লি সহ বাকি গ্যাংয়ের মেম্বাররা ভয় পেয়ে যায় আর ড্রাগসগুলো কোথায় রাখবে ঘাবড়ে যায়। এদিকে একলব্য তার রাঙামতিকে দেখে অনেক খুশি হয়ে যায় আর তার সাথে কথা বলতে যাবে, তখনই তার বুকে বসানো সেই চিপটার কথা মনে পড়ে আর মনে মনে বলতে থাকে, এখন যদি আমি রাঙার সঙ্গে কথা বলি তাহলে কলি সবটা জানতে পেরে যাবে, তখন আমার পরিবারের উপর বিপদ আসবে, যেভাবেই হোক আমাকে চুপ থাকতে হবে। আর ইশারা দিয়ে রাঙার সঙ্গে কথা বলতে থাকে। একলব্য রাঙাকে ইশারা দিয়ে বুঝিয়ে দেয় তার হার্টের মধ্যে কিছু একটা লাগানো আছে, যার ফলে সেই গ্যাংয়ের মেম্বাররা সকল কথা শুনতে পাবে। তখন রাঙাও সেটা বুঝতে পেরে আর কোনো কথা বলে না। চার্লিকে পুলিশরা ধরে ফেললে চার্লি বলে ওঠে, আমার দিদি তোদেরকে ছাড়বে না। তখন পুলিশ অফিসার জোর করেই চার্লিকে সেখান থেকে নিয়ে যায়। এরপর দেখা যায় পুলিশ অফিসার সত্যজিতের সঙ্গে রাঙা বলে ওঠে, এই নেশার জিনিসগুলো আমাদের নষ্ট করে দিতে হবে। সঙ্গে সঙ্গে রাঙা তার তীর বের করে সেই তীরের মাথায় আগুন লাগিয়ে ড্রাগসের দিকে তীর ছুড়ে। সঙ্গে সঙ্গেই সকল ড্রাগসে আগুন লেগে ড্রাগসগুলো পুড়ে যায়। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।